এমন কি ঘটনা আপনারা শুনেছেন? একজন মহিলার ভিতরে ষাটটি জিন বসবাস করে, আর সেই মহিলাটি পানির মধ্যে দীর্ঘ চব্বিশ ঘন্টা থাকতে। তারপর এমনও ঘটনা হয় যে এই মহিলাটির রান্নাঘরের পাশ দিয়ে যদি কেউ হেঁটে যায়, তার খাবারগুলো সেই আর খায় না। এরকম খুব ভয়ঙ্কর জিন তাকে আঁকড়ে ধরে। সেই আঁকড়ে ধরার কারণে তার সন্তানকেও সে দেখতে পায় না, সহ্য করতে পারে না, এবং কি তার স্বামীর সাথে খুবই ভয়ঙ্কর আচরণ করে। রাত্রের বেলা তার স্বামীকে গলা চাপটিয়ে ধরে। প্রিয় বন্ধুগণ, আপনার কাছে কি মনে হয়, এটা জিনের জন্য এমন হচ্ছে, নাকি তার মনের ভিতর থেকে এরকম শয়তানি করছে? আজ এমন একটি ঘটনা আমি আপনাদেরকে শোনাতে যাচ্ছি। প্রিয় বন্ধুগণ, সঙ্গে আছি আমি RJ Tuhin, নতুন এপিসোডে নতুন একটি পর্বে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। জানি আপনারা অনেক ভালো থাকবেন। যারা আমার সাথে এই মুহূর্তে জয়েন করেছেন সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার মূল্যবান সময়টা নষ্ট করে আমার এই শোতে জয়েন করেছেন আপনি। আশা করছি আপনি এখান থেকে কিছু শিখতে পারবেন এবং কি আপনার খুবই উপকার আসবে। প্রিয় বন্ধুগণ, ঘটনাটি পাঠিয়েছেন তানিয়া নামক একটি মেয়ে, বাড়ি কুমিল্লা। কথা না বাড়িয়ে আমরা মূল ঘটনায় চলে যাব। শুরু করছি, যেভাবে পাঠিয়েছেন ঠিক সেভাবে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করি আপনি অনেক ভালো আছেন। আমার নাম তানিয়া, আমাদের বাড়ি কুমিল্লা। কুমিল্লা প্রত্যন্ত এক গ্রামীণ পরিবেশে আমাদের বাড়ি।
আমরা একটি মধ্যবিত্ত পরিবার বলতেও পারেন, আবার বড়লোকও বলতে পারেন। আমরা পুরনো জায়গা সম্পত্তি আমার দাদা দিয়ে যায়। আমাদের ঘর ভিটা অনেকটাই বড়। আমরা অনেক বছর আগে একটি বিল্ডিং করি এবং সেই বিল্ডিংয়ের মধ্যে আমরা এবং যার সাথে ঘটনা ঘটেছে তারা সহ থাকি। ঘটনাটি হয়েছে আমার চাচির সঙ্গে। ঘটনাটি বিভক্ত বিভক্ত করে পাঠিয়েছি। আপনি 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 আপনার জায়গা থেকে ঘটনাটি প্রচার করবেন। ঘটনাটি হচ্ছে আমার চাচি আমেনার সঙ্গে হয়েছে। তাই আমার চাচির সম্পর্কে আপনার আপনার কাছে কিছু জানিয়ে রাখি। আমার চাচির নাম আমেনা বেগম। আমার চাচা জসিমউদ্দিন। তাদের পরিবারে মানে আমার চাচাতো ভাই একজন এবং চাচাতো বোন দুজন। আমার চাচাতো ভাইয়ের নাম জনি, তিনি একদম ছোট। আমার চাচাতো বোন একজন বড়, আরেকজন হচ্ছে ছোট। আমার চাচা চাচাতো বোন বড়টার নাম হচ্ছে জাহানারা আক্তার, আর ছোটটার নাম হচ্ছে, মানে যেটা একদম ছোট, তার নাম হচ্ছে নুসরাত জাহান। তো আমার চাচির সঙ্গে ঘটনাগুলো হচ্ছে একদম শুরু থেকে আপনাকে বলি। আমার চাচা যখন আমার চাচিকে বিয়ে করে নিয়ে আসে, তখন উনি নাকি বাসর করে রাত্রে আমার চাচার সঙ্গে অদ্ভুত আচরণ করেন। এবং কি কীরকম অদ্ভুত আচরণ করেন সেটা হচ্ছে, আমার চাচাকে বলে, তুমি আমাকে ধরবে না, তুমি আমার গায়ে টাচ করবে না, কারণ তোমার শরীরটা অপবিত্র। এরকমভাবে আমার চাচাকে নাকি আমার চাচি এই কথা বলে। কথাগুলো যদিও লজ্জার, তারপরও ঘটনা শুরু এবং বোঝার কারণে বলতে হচ্ছে। তা আমার চাচা যখন বলে যে আমরা তো বিয়ে করেছি আজকে, আমরা দুজন দুজনকে যদি আজকেই না বুঝি এবং কি দুজন দুজনকে যদি আজকে না চিনি, আমরা ভবিষ্যৎটা কিভাবে মানে পার করব, ভবিষ্যতে আমরা দিনগুলো কিভাবে পার করব। তখন এভাবে নাকি রাত কেটে যায়, হয় না কোনো স্পর্শ। তারপর থেকেই আমার চাচা এটা নিয়ে খুবই গম্ভীর থাকেন।
এ- এভাবে দিনগুলো অতিবাহিত হচ্ছে ওনার। এক এক করে ওনার গর্ভে একটি সন্তান হয়, মানে আমার বড় চাচাতো বোন। যখন আমার চাচাতো বোনের ঘর মানে চাচাতো বোন দুনিয়াতে আসবে এরকম একটা আমরা সুবাস পাই বা আমরা সব কিছু জানি, তখন হচ্ছে আমার চাচি কি করে, ঠিকমতো কাজ কাম করে না। তিনি আমাদের বাড়ির পাশে, বাড়ির পশ্চিমে একটি পুকুর আছে, সেই পুকুরে উনি হচ্ছে জোহরের নামাজে যান এবং কি উঠে আসেন এশার সময়। উনি জোহরের নামাজের মানে আগে বা পরে যান, উঠে আসতেন এশার সময় বা এশার পরে, এরকম। এরকম করার পরে আমার চাচা খুবই রেগে যায় এবং কি তার পরিবারকে জানায় যে আপনার মেয়ে এরকম এরকম এ, জোহরের সময় যায়, এশারের সময় আসে পুকুর থেকে। এটা কেমন মেয়ে দিয়েছেন আমাকে, আমার সাথে কেমন মেয়ের বিবাহ দিয়েছেন? আমি আপনাদের মেয়েকে কোনো মতেই বোঝাতে পারছি না যে আমাদের পুকুরের যেই ঘাটগুলো আছে সেই ঘাটগুলে মাগরিবের পরে আমরা কেউ যাই না, সেটা খুবই একটি নির্জন জায়গা। তো আপনার মেয়ে সেখান থেকে এশার নামাজের সময় উঠে আসে, তাকে কোনো মতেই আমরা উঠিয়ে আনতে পারি না। তাকে আমরা যত রকমই বুঝাই সে বুঝতে চায় না। এরকম করে যখন তার আম্মাকে বোঝানো হয়, তার আম্মা বলে, আমার মেয়ের একটা অভ্যাস আছে, সেই গোসল করতে গেলে অনেকটা সময় লাগে, কিন্তু এতটা সময় যে লাগে এটা তো এরকম আর হয়নি। তারপর থেকেই আরও কিছু অদ্ভুত ঘটনা ঘটে। সেই ঘটনাগুলো হচ্ছে, আমার চাচি যখন রান্না করবে অথবা আপনার যখন হচ্ছে ঘর ঝাড়ু দিবে, তখন যদি কোনো ব্যক্তি আমার চাচির পাশ দিয়ে যায়, তখন সেই রান্না করা খাবার পুকুরে ফেলে দেন। এবং কি ঘর ঝাড়ু দেওয়ার সময় যদি কোনো ব্যক্তি আমার চাচির সামনে যান, তখন তিনি আবারও ঘর ঝাড়ু দেন। এবং কি তিনি যদি গোসল করতে যান, তখন তার যেই পোশাক আশাক আছে, মানে তিনি গোসল করার সময় যেই পোশাক নিয়ে যাবেন, সেই পোশাক যদি কেউ ধরে ফেলে, সেই পোশাক আর পরিধান করেন না। এরকম কিছু অদ্ভুত ঘটনা ওনার সাথে হয়। এবং কি রাত্রের বেলা আমার চাচার গলা চাপটে ধরে মেরে ফেলার জন্য।
যখন উনি প্রথম বাচ্চা প্রসব করে, মানে বাচ্চা জন্ম দেয়, প্রথম বাচ্চা জন্ম দেওয়ার পরে উনি ঠিক এট এ টাইম যে আগেই জোহর নামাজ সময় পুকুরে যাইতেন, এশার সময় উঠে আসতেন, ঠিক সেই কর্মকাণ্ড উনি চালিয়ে যান। এক পর্যায়ে ওনার যে ছোট বাচ্চা আছে বুকে দুধ খায়, উনি সেটাও কোনোদিন ভাবতেন না। এবং এরকম করেন উনি জিদ করে করেন এবং রাগ দেখিয়ে করেন। এই ঘটনাগুলো বাড়ির মানুষগুলো যখন দেখে যে উনি এরকম কাণ্ড কীর্তন করেন, তখন ওনাকে অনেক মানুষ বকাঝকা করতে থাকে। ইভেন কি আমার মাও অনেক বকাঝকা করে, কোনো মতেই কোনো কাজ হয় না। তারপর ওনার সন্তান মানে আমার চাচাতো বোনের ঠান্ডা লেগে যায়। একটা মেয়ের যখন ঠান্ডা লেগে যায় তখন তো আপনার হচ্ছে যেই ওষুধ খাওয়াতে হয়, ঠিকমতো যত্ন করতে হয়, মানে শুকনো স্থানে রাখতে হয়, অথবা যাতে ঠান্ডা না লেগে যায় সেই করণীয় কাজ করতে হয়। কিন্তু আমার চাচি এরকম কোনো কিছুই করেন না। উনি উনি নিজেকে বুঝতেই দেন না যে উনি একজন বিবাহিত মহিলা। উনি যে বাচ্চা বাচ্চা জন্ম দিয়েছেন উনি সেটাই মনে করেন না। আমার চাচাতো বোনকে উনি অবহেলা অবজ্ঞা করেই যাচ্ছেন। দিনের পর দিন আমার চাচা এই বিষয়গুলো নিয়ে ওনার বাপের বাড়িতে বিচার দেন, কিন্তু বাপের বাড়ির মানুষগুলো খুবই উল্টো বিচার করেন। বলেন যে আমরা নাকি তাদের মেয়েকে খুব জ্বালা যন্ত্রণা করি। তো এরকম মানে বিচার যখন দেয় তখন আমার চাচা বলে, আচ্ছা ঠিক আছে, আমি হয়তো ওনাকে মানে তাকে জ্বালা যন্ত্রণা করি, কিন্তু সে কি করে যদি কোনো মাছ রান্না করতেছে বা কাটতেছে, পাশ দিয়ে কোনো মানুষ যাচ্ছে বা এটাকে টাচ করেছে, অথবা কোনো বিড়াল যদি এটাকে মানে বিড়াল এটার পাশ দিয়ে যায়, তখন তিনি খাবারগুলো পুকুরে ফেলে দেন। কিন্তু আমাদের তো বাড়িতে হাঁস, মোরগ এবং কি গরু ছাগল আছে, তাদেরকেও তো দিতে পারে, কিন্তু সে এটা না করে পুকুরে কেন ফেলে দেন? এমনকি যদি কেউ তার পোশাকে টাচ করে, সেই কলপারে না গিয়ে পুকুরে যায় ধৌত করার জন্য। এরকম কিছু ঘটনা যখন তার পারিবারিক এবং কি তার আম্মা ভাই বোনদেরকে জানানো হয়, তখন তারা বলে এটা আমার মেয়ের একটা অভ্যাস, সেই পুকুরেই গোসল করত, আমাদের হাউস থাকার পরও সেই পুকুরে গোসল করতে স্বাচ্ছন্দ্য বোধ করত।
এখন আপনার মানে আমার চাচা বলেন, আপনার মেয়ে কোনটা পছন্দ করতো আর কোনটা পছন্দ করতো না সেটা বাপের বাড়িতে মানায়, কিন্তু একটি স্বামীর বাড়িতে এসব নিয়মকানুন মানায় না। আমার হাউজ আছে, আমার হাউজে গোসল করবে, আমার খাবার নষ্ট হয়েছে সেটা আমার হাঁস মোরগ খাবে এবং কি গরু ছাগল খাবে, কিন্তু সে এটা না করে পুকুরের মধ্যে ফেলে দেয়। পুকুরের মধ্যে পাইছেটা কিতা, মানে গ্রামের বাসায় এভাবে আমার চাচা বলে। তখন এটা নিয়ে একটা বৈঠক হয় যে এরকম আমার চাচি যে যে অকারেন্স করে সেগুলো নিয়ে। সেই বৈঠকেই আমার চাচির বাপের বাড়ির মানুষগুলো থাকে, তারা সবাই থাকে এবং কি আমাদের গ্রামের থেকে অনেক ময়মুরব্বি থাকে, আমার চাচার যে বোনেরা আছে সবাই থাকে। থাকার পরে এটার একটা দিদি মানে বিচার, সঠিক বিচার হওয়া বা সঠিক একটা সমাধানে যাওয়া জন্য সেই বৈঠক করে, কিন্তু সেটা হয় উল্টো। সেটা উল্টো হয় যে এরকম আমার চাচি কি করে গভীর রাত্রে আমার চাচার গলা চাপটিয়ে ধরে এবং কি মুখের মধ্যে বালিশ দিয়ে চাপ দিয়ে থাকে, বলে তোকে মেরে ফেলবো, তোর কারণে আমরা ওর সাথে মিশতে পারি না, তোর কারণে আমরা ওকে ধরতে পারি না, আমরা তোকে সহ্য করতে পারছি না, তোকে মেরে ফেলবো, তোকে যদি মেরে ফেলতে পারি তাহলে আমাদের রাস্তা ক্লিয়ার, আমাদের আর কোনো বাধা থাকবে না, আমরা তাকে নিয়ে যেতে পারবো, আমরা তাকে নিয়ে যেতে চাই, তুই আমাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিস, তুই সরে যা, তোকে ভালোই ভালোই বলছি, তুই সরে যা, তোকে মেরে ফেলবো আমরা। এরকম করে আমার চাচি গভীর রাত্রে আমার চাচার মুখে বালিশ দিয়ে চাপ দিয়ে এরকম কথা বলতে থাকে, এমনকি তার বাচ্চাকেও অনেক সময় দুধ দেয় না ঠিকমতো, আর বাচ্চাকেও প্রচণ্ড মারতে থাকে, খুব জোরে জোরে মারতে থাকে। আবার মাঝে মধ্যে দেখা যায় আমার চাচি একজন মুসলমান, তিনি নামাজ বাদ দিয়ে তিনি হিন্দুদের পূজা লাগিয়ে দেন টিভিতে। তার নাকি হিন্দুদের পূজা দেখতে খুবই পছন্দ, খুবই ভালো লাগে।
এবং কি সেই নামাজের সময় হিন্দুদের পুজোই দেখে সব সময়। যদি আমাদের গ্রামের মসজিদে আজান দেয়, আমার চাচির মাথায় কোনোদিন কাপড় দিতে দেখে নেই। উল্টো তিনি গান বাজনায় মুগ্ধ হয়ে পড়তেন এবং কি টিভি দেখতেন। আজানের সময় তিনি টিভি দেখতেন, পুজো দেখতেন, হিন্দুদের যত নাটক আছে সেই নাটকগুলো উনি পছন্দ করতেন, সেই নাটকগুলো দেখতেন। আমার চাচা এগুলো সহ্য করতে না পেরে তিনি প্রবাসের উদ্দেশ্যে পাড়ি জমান। তিনি সৌদি আরবে চলে যান। সৌদি আরবে যখন আমার চাচা যায়, তখন রুমের মধ্যে আমার চাচার রুমমেটের মধ্যে তিনজন থাকে। তারা সবাই অনেক কিছু জিজ্ঞেস করে যে আপনি এই বয়সে কেন বিদেশ এসেছেন? তখন আমার চাচা যে তার দুঃখ, মনের কষ্ট সব কিছু তাদেরকে বলে দেন। বলে দেওয়ার পরে যেই রাত্রিবেলা তার সাথে কি কি ঘটনা হয় সেই ঘটনাগুলো বলে দেন। এক পর্যায়ে আমার চাচার সপ্তাহখানেকের ভিতরেই সেই প্রবাসে সৌদি আরবের রুমের মধ্যেই আমার চাচাকে রাত্রির বেলা মুখের মধ্যে কে জানি কি খাইয়ে দেন, মিষ্টি জাতীয় কিছু দ্রব্য, মানে ফ্রুট ফুট আকারে কিছু খাইয়ে দেন। খাইয়ে দেওয়ার পরে তিনি যেদিকে তাকান সেদিকে তাকিয়ে থাকেন, কোনো কাজকর্মে তিনি মনোযোগ দেন না। এক পর্যায়ে রুমমেটরা মিলে ওনাকে মক্কায় নিয়ে যান। নিয়ে গিয়ে সেখানে ওমরা করানোর জন্য তাকে তৈরি করা হয়। তিনি ওমরা করেন এবং কি পুরোপুরি ভালো না হলেও কিছুটা ভালো হয়ে যান এবং কি ডিউটি করেন ঠিকমতো। আর এদিকে আমার চাচির যে মেয়ে জাহানারা আক্তার, মানে আমার বড় চাচাতো বোন, সে আস্তে আস্তে করে বড় হতে থাকে। আর আমার চাচির পাগলামোটা একটু একটু করে তীব্র আকারে বড় হচ্ছে, কারণ তার হাজব্যান্ড বাড়িতে নাই। তিনি মানুষের সাথে অদ্ভুত আচরণ করেন। তার ঘরের মধ্যে যদি কেউ আসে তাকে এমন জোরে থাপ্পড় দেন এবং কি চোখ রাঙিয়ে কথা বলেন, মনে হচ্ছে তার চোখগুলো যে জবা ফুলের মতো লাল হয়ে যায়। কারোর দিকে তাকিয়ে যদি ধমক দেওয়া হয় মানে সেই খুব ভয় পেয়ে যায়, এরকম অবস্থা। আমার চাচিকে কেউ দেখতে পারে না বাড়ির মানুষরা, ওনার সাথে ঠিকমতো কেউ কথা বলে না। কিন্তু মানুষ আমার চাচা থাকতে সবাই আসতো আমাদের ঘরে, কারণ আমাদের চাচির রুমে একটি টিভি ছিল।
আপনার সেই টিভি দেখার জন্য আমাদের বাড়ির সব মানুষ আমাদের এই ঘরে আসতো। আমার মা আমার চাচির এই কর্মকাণ্ড দেখে আমাদেরকে বলতেন যে তার সাথে যাতে যাতে আমরা না কথা বলি এবং কি না মিশি। আমার মা আমার চাচিকে বেশি একটা দেখতে পারেন না, কারণ তিনি নামাজে পড়েন না। আমার মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু আমার চাচি রোজার সময়ও তিনি রোজা রাখেন না। তিনি প্লেটে করে ভাত নিয়ে ঘরের দরজার সামনে বসে বসে সবাইকে দেখিয়ে দেখিয়ে খান আর বলতে থাকেন যেই রোজা রেখে কি হবে। তখন এরকম কর্মকাণ্ড দেখে বাড়ির সবাই একটা সিদ্ধান্ত নেয় যে ওনাকে এই বাড়ি থেকেই বিতাড়িত করবে। কিভাবে এই বাড়ি থেকে বিতাড়িত করা যায় সেই পরিকল্পনাই চলছে। আবার ওনার শাশুড়ি ছিলেন খুবই বৃদ্ধ, তিনি বেশি একটা বকাঝকা করতেন না, তিনি ঠিকমতো কথা বলতে পারতেন না। তাকে যদি খাবার দেয় তিনি খেতেন এবং কি তিনি নামাজও পড়তেন। তিনি ঠিকমতো দাঁড়িয়ে হাঁটতে পারেন না, মানে একদম চেয়ারের মধ্যে বসে থাকতেন আর চেয়ারে বসে বসেই নামাজ পড়তেন। তো একদিন তার শাশুড়ি নামাজের মুসল্লার মধ্যে বসে বসে, মানে তিনি তো চেয়ারের মধ্যে বসে বসে নামাজ পড়তেন, সেই চেয়ারের মধ্যে বসে বসে তার জন্য দোয়া করছেন এবং তিনি সম্ভবত শুনতে পায়। শুনতে পেয়ে তার শাশুড়িকে পিটিয়ে রক্তাক্ত করে ফেলে আর এমন জোরে জোরে চিৎকার করে বলতে থাকে, চোখগুলো রাঙিয়ে রাঙিয়ে, এই বুড়ি, এই বুড়ি, তুই আমাকে বদদোয়া দিচ্ছিস? তুই জানোস আমি কে? আমি তোর কি করতে পারি? আমি তোর এমন হাল করব, আমি তোর এমন ক্ষতি করব, জীবনে কখনো কাউকে দেখাতে পারবি না। এরকম খুব ভয়ঙ্করভাবে তার শাশুড়িকে, মানে আমার দাদিকে উনি বলতে থাকে। এক পর্যায়ে এরকম তীব্র আঘাত, এবং কি আমার চাচার আম্মাকে যখন এরকম তীব্র আঘাত করে তখন ডাক্তার আনে, এনে আমার দাদিকে চিকিৎসা করায়। চিকিৎসা করিয়ে আমার চাচা বলে দেন ডিরেক্টলি তার, মানে আমার চাচির আম্মাকে ফোন করেন, বলে ফোন করে বলেন, আপনার মেয়েকে যদি ইমিডিয়েটলি আমার বাড়ির থেকে না নেন তাহলে আমি আপনার মেয়েকে কী যে অবস্থা করব সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
সম্ভবত আমি মেরেও ফেলতে পারি। যদি সম্ভব হয় আপনারা আপনার মেয়েকে আমার বাড়ির থেকে নিয়ে যান। তখন আমার চাচি আমার বড় চাচাতো বোনটাকে নিয়ে বাড়ির ব্যাগটা ভরিয়ে কাপড় চোপড় যা আছে, মানে পোশাক আশাক যা আছে আছে সব কিছু নিয়ে উনি ওনার বাপের বাড়িতে চলে যান। তারপর ওখানে কি হয় সেটা আর আমরা জানি না। তো এই ছিল প্রথম ঘটনা। আর দ্বিতীয় ঘটনা মানে হচ্ছে আরও আছে এই ঘটনাটা। তো আমি এতটুকু লিখে পাঠিয়েছি, যদি সম্ভব হয় আপনি প্রচার করতে পারেন। পরবর্তীতে লিখে পাঠিয়ে এবং কি লিখতেছি, এখনও লেখা শেষ হয়নি। পরবর্তী ঘটনা অবশ্যই খুব শীঘ্রই আপনি পাবেন, যদি সম্ভব হয় এই ঘটনাটা প্রকাশ করতে পারেন। আপনি অনেক ভালো থাকবেন, আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমার সালাম নেবেন। আমার বাড়ি কুমিল্লা, এই গ্রাম। এটা আমার ফোন নাম্বার, যদি বিশ্বাস না হয় যোগাযোগ করতে পারেন। আমার চাচার নাম্বারটাও আপনাকে দিয়েছি। আমার চাচা এখনও প্রবাসে আছেন, তবে খুব বৃদ্ধ হয়ে গিয়েছেন, হার্টের সমস্যা এবং কি খুব বৃদ্ধ হয়ে গিয়েছেন, ঠিকমতো কাজ কর্ম করতে পারে না। পরবর্তী পর্বটা খুব শীঘ্রই আপনাকে পাঠাবো, সে পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ। প্রিয় বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত আমার মুখ থেকে কুমিল্লার মেয়ে তানিয়া উনি পাঠিয়েছেন ওনার চাচির ঘটনা। তো শুরু থেকে শেষ অবধি অবধি যারা শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত সময় নষ্ট করে শুনেছেন। উনি প্রথম পর্ব পাঠিয়েছেন, দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই পাঠাবেন। তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আর প্রথম পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং কি আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে লাইক কমেন্ট করুন, আমাদেরকে ভিডিও প্রচার করার উৎসাহিত করুন। আপনি যদি আপনার সাথে যদি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে থাকে সেটা আমাদের কাছে শেয়ার করতে পারেন। আমাদের গল্প পাঠানোর ঠিকানা R J Tuhin team at the Gmail dot com. এই জিমেলটি আমাদের ডেসক্রিপশন বোর্ডে দেওয়া আছে। আমি আবারও বলছি, আমাদের ইমেলটি R J T U H I N T E A M at the Gmail dot com. এই ঠিকানায় আমাদের কাছে গল্প পাঠাতে পারেন। আমরা আপনাদের কাঙ্ক্ষিত ঘটনাটি সেটি আমার বন্ধুদের, আমার দর্শক বন্ধুদেরকে শোনাবো।
যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে একটা কথা বলে রাখছি, আপনার পরিবারের সন্তান, আপনার অনাগত সন্তান, আপনার স্বপ্নের কারিগর, আপনার গর্বের কারিগর কোথায় যাচ্ছে, কি করছে, সেগুলো দিয়ে লক্ষ্য রাখবেন। যাই হোক, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। নিজেকে গুছিয়ে নতুন একটি পর্বে আবারও ফিরে আসব আপনাদের মাঝে। সেই পর্যন্ত আপনারাও ভালো থাকবেন, আমিও চেষ্টা করব ভালো থাকার জন্য। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।